লাঙ্গলবন্দ স্নান উৎসব কমিটি নিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দুই পক্ষের বাকবিতণ্ডা থেকে হাতাহাতি। নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় 4 ও 5ই এপ্রিল অনুষ্ঠেয় হিন্দু ধর্মাবলম্বীদের মহাতীর্থ লাঙ্গলবন্দ পূর্ণস্নান উৎসবকে সামনে রেখে জেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে প্রস্তুতিমূলক সভায় দুই পক্ষের বাকবিতণ্ডা, উত্তেজনা ও চরম বিশৃঙ্খলার মধ্য দিয়ে শেষ হয়। এমনকি সভা শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের বাইরে এসেও দুটি উদযাপন কমিটির লোকজন হাতাহাতিতে জড়িয়ে পড়ে। নজিরবিহীন এই ঘটনায় শহরে নিন্দার ঝড় বইছে। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন police super Pratyush Kumar Majumdar, civil surgeon doctor Moshiur Rahman, BNP নেত্রী বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি অপর্ণা রায় দাস, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান টিপু সহ বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত 16ই মার্চ নারায়ণগঞ্জে বলদেব জিওর আখড়া ও শিব মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি অপর্ণা রায় দাসের নেতৃত্বে মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব ফ্রন্ট নামে নতুন কমিটি আত্মপ্রকাশ করে। সর্বসম্মতিক্রমে নবগঠিত লাঙ্গলবন্দ স্নান উৎসব কমিটির সভাপতি হয়েছেন অপর্ণা রায় দাস ও সেক্রেটারি জয় কে রায় চৌধুরী বাপ্পি। প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজকর্মী ননীগোপাল সাহা। এরই জেরে বুধবার লাঙ্গলবন্দ স্নান উৎসব 2025 উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত পূর্বনির্ধারিত প্রস্তুতি সভায় সংঘবদ্ধ হয়ে উপস্থিত হন 5ই আগস্ট পূর্ববর্তী লাঙ্গলবন্দ স্নান উৎসব কমিটির প্রভাবশালী লোকজন। সভা শুরু হলে নবগঠিত স্নান উৎসব উদযাপন ফ্রন্টের পক্ষের নেতৃবৃন্দ রাজনৈতিক পরিচয় জনপ্রতিনিধির নাম বাদ দিয়ে স্নানঘাটগুলো দেবতার নামে নামকরণের দাবি জানান। একই সাথে কমিটিতে অন্তর্ভুক্ত বিগত সরকারের দোসরদের নামও বাদ দেওয়ার দাবি জানান। বক্তারা জানান, 5ই আগস্টের পর সারা দেশে পরিবর্তন করা হয়েছে। এ সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য কল্যাণ ট্রাস্টের উপদেষ্টা জয় কে রায় চৌধুরী বাপ্পি, লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন পরিষদের সভাপতি সরোজ কুমার সাহা ও নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শিপন সরকার শিখনকে ফ্যাসিস্টদের দোসর হিসেবে আখ্যায়িত করায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় উত্তেজনা পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে শিপন সরকার শিখন গ্রুপ ও জয় কে রায় চৌধুরী বাপ্পি গ্রুপের মধ্যে কয়েক দফায় হাতাহাতির ঘটনা ঘটে। এ বিষয়ে হিন্দু ধর্মাবলম্বীরা জানান, আমরা শান্তিতে বিশ্বাসী, সুস্থ পরিবেশে মিলেমিশে স্নান উৎসব পালন করতে চাই। তারা শামীম ওসমান ও সেলিম ওসমানের অনুগ্রহ হয়ে ধর্মীয় সংগঠনগুলোকে কুক্ষিগত করে রেখেছেন এই শিখন সরকার ও ধনাঢ্য সরোজ কুমার সাহাগং।